যে সুদ খায় তার কাছে কোনোদিন আমার কথা ভাল লাগবো না। সুদ খোরে আমার ভিডিওর কমেন্টে লিখবো ভণ্ড, কিন্তু হ্যাঁ যে ভণ্ড এটা কইব না। যে ঘুষ খায়, যে সুদ খায়, সে অন্যের সম্পদ মাইরা খাইছে, যে রসুলের লেগা সোয়াব পাঠাইছে, যে রুহের লেগা সোয়াব পাঠাইছে, যে রসুলের দরজা বন্ধ মানে, সে আমার এই ওয়াজ শুনলেই খেয়ে যাইব, সে ভণ্ড লিখবো। দেখবেন আমার এই কমেন্ট, ভিডিওর কমেন্টে যদি কেউ ভণ্ড লেখে কিংবা আজে বাজে কমেন্টস করে, বুঝবেন যে এইটা ওই দলে। ফেরাউন কারে কয়? যে সম্পদ জমা করে। নমরুদ কারে কয়? নমরুদ হইল যে কামনা বাসনার আগুনে ভরপুর হইয়া রইছে, সেই নমরুদ। তো ফেরাউন, নমরুদ আর আবু জাহেল কি? আবু জাহেল হচ্ছে যে নবীকে অস্বীকার করে, রসুলকে অস্বীকার করে, সত্যকে মুখের উপরে অস্বীকার করে, ওইটি আবু জাহেল। এর জন্য নমরুদ এখন গলিতে গলিতে আছে, ফেরাউনও গলিতে গলিতে আছে, আবু জাহেলও আছে। কারণ এগুলো সব প্রতীকী নাম। যেরকম মক্কার মিনায় শয়তান খাড়া করে রাখছে তিন হ্যান, এটা হলো প্রতীক, এটা হলো চিহ্ন। কিন্তু শয়তান আপনার হৃদয়ে, শয়তান থাকে কলবে, কলবে শয়তান লইয়া পায়ের জুতা খুইলা পাথরে মারবার লইছে। এর থেকে বেকল গাছে ধরে। ওই যে সনাতন ধর্মের নিজে রাবণ হইয়া হ্যাঁ পুতলা রাবণ রে যায় তীর মারে, বোম বুম লাগায়া, মানে রাবণ যখন ফুটে তখন ভিতরে রাবণ রে যাইরা দৌড়। এ কি অবস্থা, জান বাঁচা, তুই নিজেই রাবণ, তুই কারে তীর মারস, নিজের দিকে চা। আল্লাহর হাবিব বলছে মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু, যে নিজেকে চিনছে সে আল্লাহকে চিনছে। আর আল্লাহ বলছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আলাইকুম আনফুসাকুম, তোমরা তোমার নফসের খবর নাও। তাই আল্লাহর হাবিব এই রেসালাত, এই বেলায়েত, এই আবদিয়াত সবসময় চলমান এবং সর্বশ্রেষ্ঠ মর্যাদার অধিকারী। এই সৃষ্টি জগৎ এবং রহস্য জগতে আল্লাহর হাবিব এবং আল্লাহর হাবিবের ইতরাতগণ, আল্লাহর হাবিবের বংশগণ। আল্লাহর হাবিব আমাদের জন্য, আল্লাহর হাবিব কেতাব রাখছে আর ইতরাত রাখছে, বংশ রাখছে, আওলাদ রাখছে আর কেতাব রাখছে। সেই কেতাব নুরি কিতাব, কোনো বই না। এই কেতাব আর ইতরাত একসাথে। মাওলা আলী সে নিজেই কিতাব, মাওলা আলী নিজেই ইতরাত। মাওলা হাসান নিজেই কিতাব, মাওলা হাসান নিজেই ইতরাত। মাওলা হুসাইন নিজেই কিতাব, মাওলা হুসাইন নিজেই ইতরাত। মা ফাতেমাতুজ জাহরা নিজেই কিতাব, মা ফাতেমাতুজ জাহরা নিজেই ইতরাত। বড়পীর আব্দুল কাদের জিলানী আলাইহিস সালাতু ওয়াসসালাম সেই হাকিকি নূরের কিতাব, সেই ইতরাত। খাজা বাবা সেই হাকিকি কিতাব, সেই ইতরাত। বাহাউদ্দিন নকশবন্দ, মুজাদ্দেদ আলফে সানি, এরা সবাই নুরি কিতাব এবং রসুলের বংশধর। রসুলের নুমা বাবা ফতে আলী ওয়াইসি, নিজামুদ্দিন আউলিয়া, বাবা শেখ ফরিদ, বাবা বুয়ালি শাহ কালান্দার, বাবা হাফেজ সিরাজি, বাবা ইমাম গাজ্জালি, বাবা আলাদিন কালিয়ার সাবিরি, আহমেদ রিফাই, হুজ্জাতুল ইসলাম ইমাম গাজ্জালি, মাওলানা রুম, বাবা শামসে তাবরিজ, এরা সবাই নুরি কিতাব এবং এরাই রসুলের বংশধর। আমার দয়াল বাবা জান শরীফ শাহ সুরেশ্বরী, তিনি নুরি কিতাব। বাবা গাউসুল আজম, বাবা মাইজভান্ডারি, সে নুরি কিতাব, সেই নূরের বংশধর, রসুলের বংশধর। Baba Jahangir আমার মাওলা, বাবা বেদম ওয়ার, এরাও নুরি কিতাব এবং নূরের বংশধর। এদেরকে মানতে হবে, এদের থেকেই মানুষের শিক্ষা গ্রহণ করতে হবে। কাজেই আমরা আল্লাহর রসুলদেরকে, আল্লাহর অলিদেরকে মানব, কারণ রসুল ছাড়া আমাকে কেউ পবিত্র করতে পারবে না। আগে ইমান আনতে হবে। ইমানদারের জন্য হইল সালাত, ইবাদত। ইমানদার ছাড়া সালাত নাই।